আচ্ছা বাবা, মা আর রাকিব আঙ্কেল দরজা আটকে কী করে? 5 বছরের মেয়ের মুখে কথা শুনে মুহূর্তেই আমার অন্তরাত্মা কেঁপে উঠল। কি বলবো বুঝতে পারছি না। আর এতটুকু মেয়েকে আমি কি আর জিজ্ঞেস করলাম, কখন দেখেছো মা? তুমি যখন অফিসে থাকো তখন রাকিব আঙ্কেল আর মা ওই রুমে দরজা আটকে কি যেন করে। তখন আমার এই রুমে একা থাকতে খুব ভয় করে জানো। আমার এতটুকু মেয়ের কথা শুনে শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। ঘামে ভিজে শরীর চুপচুপ করছে, মনে হচ্ছে কোনো পচা ডোবা থেকে এইমাত্র ডুব দিয়ে আসলাম। টেবিলে থাকা গ্লাসটা থেকে ডকডক করে পুরো গ্লাসে পানি পান করলাম। তবুও কপাল থেকে চুইয়ে চুইয়ে ঘাম বেয়ে পড়ছে। আমার 5 বছরের মেয়ে মুক্তা হঠাৎ আমার এই অবস্থা দেখে ভয় পেয়ে গেল। বাবা কি হয়েছে, আম্মুকে ডাকবো? না মা, তোমার আম্মু ব্যস্ত, আমার কিছু হয়নি, তুমি যাও টিভিতে কার্টুন দেখো। আমার কথা মতো মুক্তা কার্টুন দেখতে চলে গেল। আমি কখনো এতটুকু মেয়ের কথা শুনে ঠিক থাকতে পারছিলাম না। ভাবছিলাম ওর মতো নিষ্পাপ বাচ্চা চারপাশে যা দেখবে তাই তো বলবে। আর তাছাড়া ছেলেবেলা থেকে ওকে কখনো মিথ্যা শিক্ষা দেওয়া হয়নি আর বলেনিও। আমার স্ত্রী শারমিনকে বাবা মায়ের পছন্দে বিয়ে করেছি। বিয়ের 7 বছরে আজ পর্যন্ত অন্যান্য মেয়েদের মতো কোনো খারাপ অভ্যাস বা চরিত্র পরিলক্ষিত হয়নি আমার নিকট। কিন্তু ইদানিং আমার সাথে কীরকম যেন এড়িয়ে চলা ভাব দেখাচ্ছে। এতে তেমন কিছু মনে করি না আমি, ভাবি হয়তো সংসারের কাজে পড়ে এরকম করে। কিন্তু আজ আমার মেয়ে মুক্তার কথা শুনে আমার মাথা কীরকম যেন বনবন করছে। শারমিনের প্রতি আমার সন্দেহের তীর ক্রমেই ছুটে চলেছে। রাকিব আমার বাল্যকালের বন্ধু, এক কথায় বেস্ট ফ্রেন্ড বলা চলে। সরকারি চাকরির সুবাদে আমার এখানে পোস্টিং হয়। হঠাৎই একদিন বাল্যবন্ধু রাকিবের সাথে আমার দেখা হয়। বন্ধুত্বের জন্য মাঝে মাঝে বাসায় আসে। আমি ভেবেছিলাম শারমিন এতে রাগান্বিত হয়, কিন্তু শারমিন এর সেরকম কোনো ভাবভঙ্গি আজ পর্যন্ত দেখিনি। বরং রাকিব বাসায় আসলে কিভাবে আপ্যায়ন করবে তার জন্য ব্যস্ত হয়ে যায়। এই কারণে শারমিনকে নিয়ে আমি এতদিন গর্ব করতাম যে সে অন্যান্য মেয়েদের মতো না। কিন্তু আজ আমার মেয়ে মুক্তার কথা শুনে আর কিছু কিছু ভাবতে পারছিলাম না। রান্নাঘরে উঁকি দিয়ে দেখি শারমিন কী যেন রান্না করছে। ঘামে কপাল শরীর সাথে লেপ্টে রয়েছে। অন্যান্য দিন হলে পিছন থেকে জড়িয়ে ধরতাম, কিন্তু এখন কীরকম যেন ওর দিকে তাকাতেই ঘৃণা লাগছে। আহ, এভাবে কোনো কিছু তদন্ত না করে শারমিনকে কিছু জিজ্ঞেস করা যাবে না। যা করার ঠান্ডা মাথায় করতে হবে। এসব ভাবতে ভাবতে গোসল করতে চলে গেলাম। গোসল থেকে ফিরে দেখলাম টেবিলে আমার প্রিয় গরুর মাংস। আগের চিন্তা বাদ দিয়ে খেতে বসলাম। ছুটির দিন সাধারণত আমার মেয়েকে আমি হাত দিয়ে খাইয়ে দিয়ে খাই না, তাই ওকে কোলে করে খাইয়ে দিলাম। খাবারের পর্ব শেষে দুপুরে আমি আবার ভাত ঘুম দিই। আমার মেয়ে এতক্ষণে ঘুমিয়ে গেছে। শারমিন থালা বাসন পরিষ্কার করে আমার পাশে এসে শুতেই আমি জড়িয়ে ধরলাম। শারমিন আস্তে আস্তে করে আমার হাতটা সরিয়ে দিল। কি হলো বাবু, এরকম করছো কেন?
আহ সরো তো, এসব ন্যাকামি আর ভালো লাগে না। ওগুলো তোমার নিকট ন্যাকামি মনে হয়? কতদিন তোমাকে আদর করি না সেই হিসাব রাখো। শোনো মারুফ, এখন আমার ভালো লাগছে না। সারাদিন সংসারে কত কাজ করি সেদিকে তোমার খেয়াল আছে? তুমি তো অফিস থেকে এসেই খাবারের জন্য বসে পড়ো। খাবার তৈরি করতে কত কষ্ট সেটা তো ভাবো না। আমি ওর ওসব কথা শুনে আর কথা বাড়ালাম না। কষ্ট আর রাগ দুটো একসাথে কাজ করছে এখন। ঝগড়ার ভয়ে আর কিছু বললাম না। এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেলাম টেরই পেলাম না। আসরে আজান কানে আসার পর সাথে সাথে উঠে পড়লাম। শারমিন আর মুক্তা এখনও ঘুমাচ্ছে। আমি আর ওদের না জাগিয়ে বাইরে একটু হাঁটতে বের হলাম। চায়ের দোকানে বসতেই পেপারটা হাতে নিলাম। হঠাৎই মাঝের দিকে একটা শিরোনাম চোখে আটকে গেল, স্ত্রী আর স্ত্রীর প্রেমিক মিলে স্বামীকে গলা কেটে হত্যা। শিরোনামটা পড়ার সাথে সাথেই শারমিন আর রাকিবের বিষয়টা আমার মাথা চাড়া দিয়ে উঠল। না, আর সন্দেহ পুষে রাখা ঠিক হবে না। কালকের মধ্যেই সব কিছু তদন্ত করে মূল রহস্য উদ্ঘাটন করতে হবে। কিন্তু কিভাবে আসল ঘটনা বের করা যাবে? ভাবতে ভাবতে হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসলো। সিসি ক্যামেরা পারে আমার সকল সন্দেহ দূর করে দিতে। যেই বলা সেই কাজ। দুটো সিসি ক্যামেরা কিনে ব্যাগের ভিতরে লুকিয়ে বাড়িতে চলে আসলাম। এর মাঝে অফিস থেকে কালকের জন্য ছুটি নিলাম। পরদিন সকালবেলা ও উঠে কত ঘুম ঘুমাবে, অফিসে যাবে না? আরে যাও তো, একটু ঘুমোতে দাও। আরে অফিস টাইম তো শেষ হয়ে গেল। আজকে অফিস থেকে ছুটি নিয়েছি, এতদিন অফিসে অনেক চাপ ছিল, তাই আজকে সারাদিন বিশ্রাম নেব। কই ছুটি নেওয়ার কথা তো শুনে শারমিন এর মন খুশি হয়নি, চেহারাটা কেমন যেন কালো হয়ে গেল। আচ্ছা তাহলে মুক্তাকে স্কুলে দিয়ে আসো। প্লিজ শারমিন, আজকে আমার একটু বিশ্রাম নেব, তুমি যাও, ওকে নিয়ে যাও। শারমিন মনের ক্ষোভে নিয়ে মুক্তাকে স্কুলে দিতে চলে গেল। এই সুযোগে সিসি ক্যামেরা দুটো বের করে একটি মেইন দরজায়, অপর পাশের আরেকটি বেডরুমে সেট করে দিলাম। এমনভাবে সেট করলাম যাতে কেউ বুঝতে না পারে। এগুলো ওয়েব ক্যামেরা হওয়ায় অফিস থেকে আমি সব কিছু দেখতে পাবো। পরদিন অফিসে বসে আছি, হঠাৎ ক্যামেরাগুলোর কথা মনে পড়ল। হঠাৎই ক্যামেরাগুলোর কথা মনে পড়ল। কৌতূহলবশত কম্পিউটার থেকে ক্যামেরা অন করলাম। এই সময় মুক্তা স্কুলে থাকে। দেখলাম বেডরুমে বসে শারমিন কার সাথে যেন ফোনে কথা বলছে খুব উৎফুল্লভাবে। দূর, তার মানে শারমিনের উপর শুধু শুধু সন্দেহ করলাম। হঠাৎ বেডরুম থেকে উঠে শারমিনের মেইন গেটে খুলে দিল। কৌতূহলবশত ভালোভাবে তাকাতেই দেখি রাকিব। শারমিনকে দেখার সাথে সাথে ওকে কোলে তুলে নিয়ে ঘোরাচ্ছে। তারপর বেডরুমের ভিতরে ঢুকেই শারমিনকে খাটের উপরে ফেলে দিল। তারপর রাকিব উঠে বসলো শারমিনের উপরে। এটা দেখার সাথে সাথে আমি কম্পিউটার অফ করে দিলাম। সারা শরীর ঘেমে একাকার। আমি বুঝতে পারছি না কি করব। মনে হচ্ছে জানালার গ্রিলগুলো চিবিয়ে খাই।
এটা দেখার সাথে সাথে কম্পিউটার অফ করে দিলাম। সারা শরীর গেমে একাকার। আমি বুঝতে পারছি না কি করব। মন চাচ্ছে জানলার গ্রিলগুলো চিবিয়ে খাই, তবু আমার রাগটাকে প্রশমিত করতে পারবো না। এখন বাসায় গিয়ে খুন করতে ইচ্ছে করছে এই দুটো ব্যভিচারীকে, কিন্তু অফিস দূর হওয়াতে ওদের হাতে নাতে ধরতে পারবো না। তাই আগামীকালকের জন্য অপেক্ষা করতে লাগলাম। অফিস থেকে বাসায় ফিরে দেখি শারমিন রান্না করছে। ওকে দেখে আমার খুব রাগ হচ্ছে, কিন্তু দোষী তো দুজনেই। একজনকে শাস্তি দেওয়া মানে ন্যায়পরায়ণতার বহির্ভূত। তাই মনের মধ্যে প্রচণ্ড ক্ষোভ থাকা সত্ত্বেও শারমিনকে কিছুই বললাম না। শারমিনকে আমি একটু পর পর খেয়াল করছি, কিন্তু ওর ভাবভঙ্গি সে আগের মতোই। আমি ভেবে অবাক হই যে ওর মতো বিশ্বমানের অভিনেত্রী কিনা আমার মতো গরিবের ঘরে। এভাবে আমার সবচেয়ে নিকৃষ্টতম রাতটি পার হলো। পরদিন সকালবেলা, শোনো, আজ মুক্তাকে আমি স্কুলে দিয়ে আসি, প্রতিদিন তো তুমি দিয়ে আসো। আমার কথা শুনে শারমিন কিছুটা অবাক হলেও বলল, আচ্ছা ঠিক আছে যাও। আমি মুক্তাকে নিয়ে এসেই কামারের দোকানে গেলাম। সেখান থেকে বেছে বেছে সবচেয়ে ধারালো একটি রান্দা আর ছুরি কিনলাম। এবার মুদি দোকান থেকে একটি দামি ব্লেড কিনে এবার মোবাইল থেকে ওয়েব ক্যামেরাটা অন করলাম। না, এখনও শারমিন বাসাতে একাই। চিন্তা করলাম কিছুক্ষণ সামনে পার্কটাতে বসে সময় ক্ষেপণ করি, উপযুক্ত সময় দেখে অস্ত্র নিয়ে হাজির হব। আজ আজরাইল মনে হয় আমার সাথেই আছে। শারমিনকে কত ভালোবাসতাম, আর সে কিনা আমার এই ভালোবাসার বিনিময়ে আমাকে এই নিকৃষ্টতা উপহার দিল। না, আর ভাবতে পারছি না। চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। অশ্রু মুছে নিজের আবেগকে প্রশমিত করে চিন্তা করলাম, না, এত আবেগী হলে চলবে না। আমার সাথে ধোঁকাবাজি এবং পরকীয়ার শাস্তি ওদের দুজনকে পেতেই হবে। এইসব ভাবতে ভাবতে মোবাইলের সময়টা দেখে নিলাম। এ কি, 2 ঘন্টা পার হয়ে গেল কিভাবে? তাড়াহুড়া করে ওয়েব ক্যামেরা অন করতেই আমার কাঙ্ক্ষিত জিনিসটি দেখে নিলাম। হ্যাঁ, দুজনে একসাথে আছে। ভালো খেলা হচ্ছে দেখছি। খেলতে থাকো, আমি আসতেছি। এইসব ভাবতে ভাবতে রান্দা, ছুরি আর ব্লেড একটি ব্যাগের ভিতরে ভরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসার একটি চাবি সবসময় আমার নিকট থাকে, তাই দরজা নক না করে আস্তে করে দরজা খুলে ভিতরে প্রবেশ করলাম। বেডরুম থেকে শারমিন আর রাকিব আদিম খেলায় শব্দ শুনছি। ওদের এই উত্তেজনাপূর্ণ মুহূর্তে এখন আলাপ পাইনি যে বাসায় একজন মানুষ প্রবেশ করেছে। আমি বেডরুমের দিকে যেতেই যতই এগুচ্ছি শব্দের তীব্রতা এতই বৃদ্ধি পাচ্ছে, আমার ক্রোধ ক্রমেই আকাশচুম্বী হচ্ছে।
কোনো কিছু ভাবাভাবির বাদ দিয়ে সরাসরি বেডরুমে প্রবেশ করলাম। আমাকে দেখেই দুজন ভূত দেখার মতো চমকে উঠল। দুজন এক কাপড় ঠিক করতে ব্যস্ত হয়ে পড়েছে। শারমিন বলল, এ কি মারুফ, তুমি অফিসে যাওনি? কেন, তোমাদের চরম প্রফুল্ল মুহূর্তে ডিস্টার্ব করলাম আমি বুঝি? না মানে? রাকিব কিছুই বলছে না। ও ভয় আর লজ্জা মাখা মুখ নিয়ে নিচের দিকে তাকিয়ে আছে। আমার রাগে চুল ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছে। আর দেরি করলাম না, ব্যাগ থেকে চাকুটা বের করে রাকিবের পেটে বারবার ঢুকিয়ে দিলাম। রাকিব চিৎকার করে বলতে থাকে, আহ ভাই ছেড়ে দে, আমি আর জীবনেও এই কাজ করব না। শারমিন আমার হিংস্রতা দেখে খাটের এক কোনায় বসে কাঁপছে। আমি চিন্তা করছি রাকিবের ব্যাপারটা আগে শেষ করি, তারপর ওকে ধরব। আর দেরি না করে রাকিবের বস্তাটা খুলে ধারালো চাকু দিয়ে ওর লিঙ্গটা কেটে ফেললাম। যেই উত্তেজনার কারণে এই পরকীয়া করলো সেটাকে রেখে দিলাম লাভ কি? রাকিবের চিৎকারে পুরো ঘরময় শব্দে তরঙ্গ ওঠানামা করছে, কীরকম যেন ভুতুড়ে লাগছিল। আমি জানি এই শব্দ কখনো বাহিরে প্রবেশের উন্মুক্ত হতে পারবে না। এবার বড় রামদা বের করে সরাসরি রাকিবের গলাটা আলাদা করে দিলাম। আমার এই চেঙ্গিস খাঁর মতো নির্মমতা দেখে কোনো মানুষ তো দেখেনি, সেখানে শারমিনের বাচ্চা মাত্র। রাকিবের মাথাটা হাতে নিয়ে শারমিনের সামনে রাখতেই ও প্রচণ্ড ভয়ে কান্না থামিয়ে শুধু কাঁপছে। হয়তো ভাবছে এখনই মনে হয় আমার পালা। কিন্তু আমি তো এত বোকা নই। ও যে চাহিদার জন্য রাকিবের শরণাপন্ন হয়েছে সেই চাহিদা তো আগে পূরণ করি। আমি আর অপেক্ষা না করে ওর শরীর থেকে কাপড়গুলো টেনে ছিঁড়ে ওর সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করতে লাগলাম। হয়তো স্বামী হিসেবে এটা আমার অধিকার ছিল, কিন্তু এখন নিজেকে আমি ব্যভিচারী স্বামী মনে করি না। শারমিন শুধুই কাঁদছে, হয়তো ভাবতে পারেনি সামান্য পরকীয়ার জন্য ওকে এত বড় প্রায়শ্চিত্ত করতে হবে। জোরপূর্বক ওকে ধর্ষণ করে মেঝেতে রেখে রক্তমাখা চাকুটা সরাসরি ওর উরের বরাবর ঢুকিয়ে দিলাম। তারপর রাকিবের মতো ওর মাথাটাও রান্দা দিয়ে শরীর থেকে আলাদা করে দিলাম। টাইলস করা সাদা ম্যাচটি এখন রক্তের সমুদ্রের মতো লাগছে। দুটো লাশের সামনে বসে আছে আমি। আস্তে আস্তে আমার হিংস্রতা উবে যাচ্ছে। এখন ভাবছি, হায়, এটা আমি কি করলাম? প্রচণ্ড রাগের মাথায় দুজনকে এত নির্মমভাবে হত্যা করলাম। লাশের দিকে তাকিয়ে আর কিছুক্ষণ আগের কথা ভেবে আমি এখন ভয়ে কাঁপছি। ঘেমে পুরো শরীর ভিজে শার্টটা লেপ্টে আছে। এ কি হয়েছে তোমার? ঘুমের মধ্যে এভাবে ঘামছো কেন? আমি চোখ খুলতেই দেখি শারমিন ভয়ার্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, খারাপ স্বপ্ন দেখেছো নাকি? আমি স্বপ্নের কথা না তুলে বললাম, হ্যাঁ ওরকমই। ও আচ্ছা।
তোমার একটা কথা বলবো ভেবেছিলাম, কিন্তু মনে করে তাই বলিনি। নিঃসংকোচে বলে ফেলো। তোমার বন্ধু রাকিব না আমার সুবিধা ঠেকছে না। বাসায় আসলে কীরকম নজরে যেন আমার দিকে তাকায়, আর তুমি বাসায় না থাকলে হুটহাট চলে আসে। আমি বলি কি, তোমার তো বেস্ট ফ্রেন্ড ছিল, তাই বাসায় আসতে না করতেও পারো না, তাই অন্য কোথাও পোস্টিংয়ের জন্য আবেদন করো। এখানে আমার খুব অস্বস্তি লাগে। এ কথা আগে বলনি কেন? আচ্ছা ঠিক আছে, আজই আবেদন করব। আচ্ছা। এতদিন আমি উল্টোপাল্টা শারমিনকে সন্দেহ করতাম, আজ ওর কথাতে আমার সম্পূর্ণ ধারণা পাল্টে দিল। আজ যদি শারমিন আমাকে এসব কথা না বলতো, তাহলে আমি সন্দেহের বশে মারাত্মক কাজটি করে ফেলতেও পারতাম। আল্লাহ আমাদের উপর সত্যিই রহম করেছেন। সমাপ্তির কাঠগড়ায় একটা কথাই বলতে চাই, সন্দেহ থেকে বেঁচে থাকুন, কারণ সন্দেহ একটি পরিপূর্ণ সম্পর্কের মুহূর্তকে বিচ্ছেদে পরিণত করতেই যথেষ্ট। সমাপ্ত।